সালামু আলাইকুম। ত্রাণ সংগ্রহের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। বন্যার্তদের সাহায্যের জন্য ত্রাণ সংগ্রহ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের বিরুদ্ধে উঠে আসে এক দুর্নীতির অভিযোগ। তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এ সম্পর্কে সাধারণ জনগণ বলছে, যারা দেশের জন্য জীবন দিতে পারে তারা কখনো দুর্নীতি করতে পারে না, তারা কখনো ত্রাণের টাকা আত্মসাৎ করতে পারে না। এবং কিছু কিছু মানুষ বলছে যে এমনও তো হয় যে স্বার্থের জন্য মানুষ জীবন দেয়। আবার কিছু কিছু মানুষ বলছে সমন্বয়কদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এগুলো নিয়ে আজ আমরা কিছু ইংরেজি শিখব, চলো শুরু করি। ব্যয় হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ। One crore seventy five lakhs has been spent. অবশিষ্ট রয়েছে নয় কোটি পঁয়ত্রিশ লাখ। Remaining nine crore thirty five lakhs. ত্রাণ পাঠিয়েছে একশত একানব্বই truck. One hundred ninety one truck sent relief. যারা জীবন দিতে পারে, who can give life. তারা কখনো স্বার্থপর হতে পারে না। They can never be selfish. এমনও তো হতে পারে। It can happen. স্বার্থের জন্য মানুষ জীবন দেয়। People give life for self interest.
সমন্বয়কদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। There is a conspiracy against the coordinators. ব্যয় হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ। One crore seventy five lakhs has been spent. অবশিষ্ট রয়েছে নয় কোটি পঁয়ত্রিশ লাখ। Remaining nine crores thirty five lakhs. ত্রাণ পাঠিয়েছে একশত একানব্বই truck. One hundred ninety one truck sent relief. যারা জীবন দিতে পারে, who can give life, তারা কখনো স্বার্থপর হতে পারে না। They can never be selfish. এমনও তো হতে পারে। It can happen. স্বার্থের জন্য মানুষ জীবন দেয়। People give life for self interest. সমন্বয়কদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। There is a conspiracy against the coordinators. আজ এখানেই শেষ করছি। আগামী ক্লাসে আবার দেখা হবে। টিল this moment সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।